আরে দোকানি ভাই, এই খরচা টাকাটা নাও আর আমাকে নোট টাকা দাও।
কি যে বলো ভাই, টাকার আবার খরচা নোট আছে নাকি?
ও তুমি বুঝবে না, খরচা টাকা আমার কাছে একদম থাকে না, কোথায় যেন হারিয়ে যায়।
কি মুশকিল, আমার কাছে তো নোট টাকাই নেই। নোট টাকা থাকলে তো দেব। এই দেখেন সব খুচরো টাকা। আপনি একটা কাজ করুন, খুচরো টাকাগুলো রেখে দিয়ে যান, কালকে এসে নোট টাকা নিয়ে যাবেন।
ঠিক আছে ভাই, একটু সামলিয়ে রাখবো, আসি তাহলে।
ঢেক ঢেক লোক দেখেছি, বাপের জন্ম এরকম হাড় কিপটে লোক দেখিনি। সকালবেলায় 100 টাকার নোট নিয়ে ডিসলাই কিনতে এসেছে, আমিও 99 টাকা খুচরো দিয়ে দিয়েছি। যা।
না না, বুক পকেটে রাখা যাবে না, এইখানেই রাখি। না না, এখানেও রাখা যাবে না, হাঁটতে গিয়ে যদি নুঙ্গিটা লড়াচড়া করে পড়ে যায়, মুঠের মধ্যেই রেখে দিই। না না, মুঠ যদি আবার ঘেমে টাকাগুলো পড়ে যায়, কি করি কি করি? কতবার বললাম খরচা টাকা দিয়েন না, কপালে কি যে আছে জুলেখার মাই জানে। কই গো শুনছো, এই টাকাগুলো রেখে দাও, একটা টাকা যেন এখান থেকে না নড়ে। আর তোমার নবাবের পুত্রগালা কোথায় গেছে?
কোথায় আর যাবে, সাত সকালে বাড়ি থেকে বেরিয়েছে, সারাদিন এদিক ওদিক ঘুরে বাড়ি ফিরবে।
ওদেরকে নিয়ে আর পারা গেল না, সারাদিন বসে বসে আমার অন্ন গিলবে, কোনো কাজে কামে নাই। এই যে সাত সকালে গা ধুয়ে কোথায় যাবে?
সকাল কি আর আছে, বেলা 10টা বাজে।
সে না হয় বুঝলাম, তোর পিছনে হাতে ওটা কি দেখি? এ কি, সাবান গেল কোথায়? এই তো 17 দিন আগে আমি সাবান কিনে আনলাম, তার মধ্যে এরকম হয়ে গেল। হায় হায় রে, আমি আর পারছি না।
বাড়িতে এত লোকজন, সচেতন গিয়েছে সাবান, এটাই তো সৌভাগ্য। সপ্তাহে দুটো করে সাবান লাগবে।
তুমি তো বলবেই, আজ তোমার জন্য সংসারের এই হাল, কোনো আয় উন্নতি নেই। কেন পুকুরে গা ধুতে যেতে পারো না? লাল মাটি দিয়ে মাথা ঘষে নিতে তো পারে। আমরা তো ছোটবেলায় তাই করতাম।
তোমরা করতে বললে এখনকার ছেলেরা করবে নাকি?
তোমার এই আশকারাতে ছেলেদের এই অবস্থা, আমি আর সহ্য করতে পারছি না। এখন এক মাস সাবান কিনে দেব না।
তোমার এই কিপটামো আমার আর সহ্য নিচ্ছে না। একদিন এই সংসার ছেড়ে বাপের বাড়ি দৌড়াবো।
হ্যাঁ হ্যাঁ যাও, তোমার এই সংসারে মন নেই, কিভাবে যে সংসারটা নষ্ট হবে সেটাই জানো।
এই নাও আব্বা তোমার সাবান, তুমি গোসল করবে, আমার আর গোসল করার দরকার নেই। ঢেক ঢেক কিপটে দেখেছি, এরকম হাড় কিপটে দেখিনি। এই সংসারে কি বাস করা যায়?
কি গো, আজকে তোমার মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন? আজকে কপালে খাবার জুটেনি নাকি?
না গো, কাল আব্বা আমাকে বাজারে পাঠিয়েছিল। ভেবেছিলাম ও অনেকদিন পর বাজারে এসেছি, দুটো ভালো মন্দ জিনিস নিয়ে যাই। তারপরে
তারপরে কি হলো?
তারপরে
বাজার করে আনলি? দেখি ব্যাগটা দেখি। এ কি সর্বনাশ করেছি, এত ভালো মন্দ বাজার কেন? তোকে না বলেছিলাম 1.5 কিলো কাঁচা লঙ্কা আর দুটো লবণ নিয়ে আসবি?
প্রতিদিন লবণ আর লঙ্কা দিয়ে ভেজা ভাত খেতে ভালো লাগছে না, তাই আমি ওকে বলেছিলাম দুটো ভালো মন্দ বাজার করে আনতে।
তা তো বলবেই, তোমাদেরকে খাওয়াতে পড়াতে গিয়ে আমার জীবনটা শেষ হয়ে গেল, সংসারে কিছুই করতে পারলাম না।
আবার কত করবে? প্রতি বছরই তো জমি কিনছো।
হ্যাঁ, আমি জমি কিনেই কবরে নিয়ে যাব, ওদের জন্যই তো সব করছি। আরে শোন, যতদিন না তোর ঘাট থেকে টাকা তুলতে পারছি ততদিন তোর বাড়িতে খাওয়া বন্ধ।
তুমি বলো না, এসব কি সহ্য করা যায়?
তোমাকে তো বলেছি তোমাদের সংসারে আমাকে নিয়ে চলো, তারপরে দেখবে তোমার বাপকে কি করে সাইজ করতে হয়।
এমনিতেই কোনো কাজ করি না, তার মধ্যে বাড়িতে বিয়ের কথা বলতে পারবো না। বিয়ের কথা বললে তেজ্যপুত্র করবে।
একবার বলেই দেখো না।
ঠিক আছে, বুকে পাহাড় বেঁধে বলে দেখব।
পড়াশোনা করো না বাগান আগানে খেলা করে বেড়াও। আর শোনো, প্রতিদিন স্কুলে যাওয়া লাগবে না, মাঝে সাঝে স্কুল বন্ধ করে মাঠে কাজে যাবে। তোমার পড়াশোনার খরচ আমি বহন করতে পারবো না।
ঠিক আছে, তোমাকে আমার পড়াশোনার খরচ বহন করতে হবে না, আমি আমার পড়াশোনার খরচ নিজেই বার করে নেব।
সবই বুঝলাম, এই যুগে তোমার আব্বার মতন লোক আছে এটা ভেবেই তো অবাক হয়ে যাচ্ছি।
আরে তুমি জানো না, কিপটে তো অনেক রকমের মানুষ আছে। আমার আব্বা একবারে হাড় কিপটে।
তাহলে তুমি এক কাজ করো, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, তারপর দেখবে তোমার আব্বুকে কিভাবে সাইজ করব।
আমার তো মনে হয় না তুমি পারবে।
আরে একবার নিয়ে গিয়ে দেখোই না, তারপর মজা দেখাচ্ছি।
ওই দেখো আবার জামা কাপড় নিয়ে বসেছে। তোমাকে বলেছি না মাসে একবার করে জামা কাপড় কাচবে, প্রত্যেক সপ্তাহে কাচতে হয়। এ কি সার্ফের প্যাকেটে সার্ফ কই? হায় আল্লাহ, করেছে কি গো? প্যাকেটের সার্ফটা সব ঢেলে দিয়েছো।
হ্যাঁ, পুরো ঢেলে দিয়েছি। কবে সার্ফের প্যাকেটটা কিনে এনেছো বলো দিনি? আজ 3 মাস হয়ে গেল সার্ফের প্যাকেটটা কেনা, আর বাড়িতে এত জামা কাপড়।
তুমি না সব কিছু একটু বেশি বেশি ব্যবহার করো, এত কেউ সার্ফ দেয়? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। এই দেখো, এইটুকু সার্ফ আর এক ধামা পানি ভালো করে মিশিয়ে নিলে বাড়ির সব জামা কাপড় কাঁচা হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে তুমিই কাচো, আমি উঠলাম।
আরে যাও যাও, আমি কেচে নিতে পারবো। আরও আগে থেকে যদি কাচতে শুরু করতাম তাহলে আমার এত বড় সর্বনাশ হতো না।
আরে চাচা, হাতে জুতো বগলে ছাতা, যাচ্ছ কোথায়?
একটু চায়ের দোকান থেকে ঘুরে আসি।
জুতোটা পায়ে পড়বে, ছাতাটা মাথায় ধরবে, এত রোদ পড়ছে।
তোমাকে অত জ্ঞান দিতে হবে না। তুমি কি চাও ছাতাটা আমি মাথায় ধরি আর ছাতাটার কালার নষ্ট হয়ে যাক? অত সোজা না।
তোমার মতন কিপটি এই পশ্চিম বাংলাতে নাই।
কই রে আলামিন, আমাকে এক গ্লাস গরম পানি করে দে।
কেন গরম পানি কি করবে? চা খাবে না?
না রে, পেটের ভিতর গুড়গুড় করছে, চা খেলে আবার সহ্য হবে না, তাই বলছিলাম একটু গরম পানি দে।
কেন যে গুড়মুড় করছে সেটা আমি ভালো করেই জানি। তুমি তো আমার চা খাওয়ার কাস্টমার না, গরম পানি খাও। দুটো টাকা লাগবে বলে চা খাবে না, কি কিপটি রে মামা।
কিছু কি বলছিস রে মামু?
না মামু, কিছু বলছি না। এই নাও তোমার গরম পানি।
ভালো আছেন আব্বা?
ইয়ে কি, তোমরা কারা? ভুল বাড়িতে চলে আসলাম নাকি? না না, এটা তো আমারই বাড়ি, আমার তো কোনো মেয়ে নেই, আমি তোমাদের আব্বা না।
তুমি ঠিক বাড়িতে এসেছো, এই দুটো তোমার বৌমা।
বৌমা মানে কার, কিসের, কেমন করে আমার বৌমা?
এইটা হচ্ছে তোমার বড় ছেলের বউ, আর ওটা তোমার ছোট ছেলের বউ।
এসব কি করে হলো? এদেরকে পুষবে কে?
আপনাকে পুষতে হবে না আব্বা, যারা আমাদেরকে বিয়ে করে এনেছে তারাই ঠিক পুষবে।
কই সেই হারামজাদা দুটো কই? আমার কত আশা ছিল ছেলে দুটো ধুমধাম করে বিয়ে দিব, আর বিয়াইদের কাছ থেকে মোটা মোটা টাকা নেব। সব আশা পানিতে মিশে গেল। হায় আল্লাহ, এখন আমি কি করব।
আচ্ছা, এই বাড়িটা কি হুমায়ুনদের?
তুমি আবার আমার কোন ছেলের বউ?
বউ মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ও তোমাকে বুঝতে হবে না মা, এটাই হুমায়ুনদা বাড়ি।
আমি পোস্ট অফিস থেকে আসছি, হুমায়ুনের নামে একটা চিঠি আছে, এখানে একটা সই করে দিন।
এটা কিসের চিঠি বৌমা?
এটা তো আপনার ছেলের চাকরি, অ্যাপয়েন্টমেন্ট লেটার।
তাই নাকি? আমি না তোমাকে বলেছিলাম আমার ছেলে একদিন চাকরি পাবে।
তুমি সত্যি বলছো বৌমা, আমার হুমায়ুন চাকরি পেয়েছে?
হ্যাঁ আব্বা, আমি এই খবরটা আজ দুদিন আগেই পেয়েছি। কিন্তু
কিন্তু কেন, কি হয়েছে?
এই চাকরিটার জন্য অফিস পক্ষের লোক 2 লক্ষ টাকা চাইছে।
দু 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 লক্ষ টাকা? বাবা, পানি পানি পানি।
এই নেন আব্বা, পানি খান।
এই জন্যই তোমাকে টাকার কথা বলতে পারিনি। বেতনটাও ভালো ছিল, 2 লক্ষ টাকা 6 মাসে উঠে যেত।
আজকালকার যুগে 2 লক্ষ আবার টাকা হলো নাকি? এই চাকরিটা তুমি 50 বছর ধরে করবে, 200 কোটি টাকারও বেশি ইনকাম করবে। সামান্য 2 লক্ষ টাকা এ তো আব্বাই দিয়ে দেবে, তাই না বলেন আব্বা?
হ্যাঁ ঠিক আছে, আমিই দিয়ে দেব।
তাহলে তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও তাড়াতাড়ি ব্যাংক থেকে টাকাগুলো তুলে নিয়ে আসো।
2 লক্ষ টাকা, ঠিক আছে আমি যাচ্ছি।
সত্যি তোমাদের বুদ্ধির তুলনা নেই। এই 2 লাখ টাকা দিয়ে আমরা এক বছর খাবো। কিন্তু বাপ যখন সত্যি কথাটা জানতে পারবে তখন কি হবে?
ও নিয়ে তোমাদেরকে কোনো চিন্তা করতে হবে না, আমি ঠিক সামলে নেব।
কই গো চাচি, সব কোথায় গেলে?
কি হয়েছে বাপ, কিছু কি বলবে?
আর বলেন না চাচি, চাচা ক্যালভার্টের কাছে পড়ে ছটফট করছে। এত করে জিজ্ঞাসা করলাম, কিছুই বলছে না।
কই রে সব তোরা, কোথায়? তাড়াতাড়ি চল, তোর বাপের কি হয়েছে?
কি আর হবে, চলো দেখি।
কি হয়েছে আব্বা, তুমি এইভাবে এখানে ছটফট করছো কেন?
আর বলিস না রে বাপ, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল রে বাপ। কি সর্বনাশ হলো রে আমার, টাকা সব হারিয়ে গেল।
এতগুলি টাকা কিভাবে হারালে? এবার ভালো মন্দ কিভাবে খাবো?
ভালো মন্দ মানে কি খাবি তুই?
ওসব খাওয়া খাই বাদ দাও, আগে টাকাগুলো খুঁজো, এখানে আশেপাশে পড়ে থাকবে।
আচ্ছা আব্বা, টাকাগুলো পড়ে যাওয়ার পরে এই রাস্তা দিয়ে কেউ আসেনি তো?
না রে বাপ, এখানে কেউ আসেনি। আমি কত করে বললাম আমাকে খরচা পয়সা দিও না।
এতগুলি টাকা খরচা নিয়ে নিলে?
খুঁজো, আশেপাশে পড়ে থাকবে, কেউ বা পেয়ে যাবে।
এই তো, এই তো আমার টাকা, এই তো আমি পেয়ে গেছি, আমার টাকা আমি পেয়ে গেছি।
এই 5 টাকার জন্য তুমি মরে যাচ্ছিলে, আর 2 লক্ষ টাকা গেল কোথায়?
আমি সব জানি, তোরা আমাকে অত সহজে বোকা বানাতে পারবি না। চাকরিও নাই, 2 লাখ টাকাও নাই। ইয়া না, হ্যাঁ।